দেশের ভেতরে বাইরে অনেকেই বেশ কিছুদিন ধরে বলে আসছিলেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতায় আসার পর নাকি বাংলাদেশ ও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য অপেক্ষা করছে ঘোর অমানিশা। অথচ বাস্তবে ঘটল উল্টো ঘটনা। ট্রাম্পের শপথ নেয়ার পর সবচেয়ে বড় আন্তর্জাতিক চুক্তিটি সম্পাদিত হলো বাংলাদেশের সঙ্গে। ষড়যন্ত্রকারীদের সব হিসেব নিকেশ ওলটপালট করে দেয়া যুগান্তকারী এই চুক্তিকে এখন অনেকেই বলছেন ডক্টর ইউনূসের আরেকটি ডিপ্লোম্যাটিক মাস্টার স্ট্রোক। কেউ বা বলছেন ডক্টর ইউনূসের সফল ইকোনমিক ডিপ্লোম্যাসির এটি একটি অনন্য উদাহরণ। জানা গেছে, যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে নন বাইন্ডিং চুক্তি হয়েছে বাংলাদেশের। প্রতিষ্ঠানটি বছরে বাংলাদেশে 5 মিলিয়ন মেট্রিক টন তরল গ্যাস সরবরাহ করবে। আর্জেন্ট এলএনজি সূত্রে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। খবরটি নিশ্চিত করে উচ্ছ্বসিত বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর আমরাই প্রথম দেশ যারা কোনো ডিল সাইন করলাম। সেই হিসেবে আমরা বলতে পারবো বাংলাদেশ ট্রাম্পের প্রথম পার্টনার। রয়টার্স বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর এটি যুক্তরাষ্ট্রের গ্যাস সরবরাহের সবচেয়ে বড় চুক্তি। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ঘোষণা দেন দেশটিতে জ্বালানির অনুসন্ধান বাড়াবেন তিনি। বাংলাদেশের সঙ্গে আর্জেন্ট এলএনজির চুক্তি প্রমাণ করছে ট্রাম্প প্রশাসনের ওপর এই খাত সংশ্লিষ্টদের যথেষ্ট আস্থা রয়েছে। আর্জেন্ট এলএনজি লুইজিয়ানাতে 25 মিলিয়ন মেট্রিক টন পার এনিয়ম অবকাঠামো তৈরি করছে, যা তাদের সরবরাহ ব্যবস্থাকে অনেক শক্তিশালী করবে। যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের মুক্ত বাণিজ্য চুক্তি নেই, সেসব দেশে গ্যাস পাঠানোর ক্ষেত্রে মার্কিন জ্বালানি বিভাগ লাইসেন্স প্রদান স্থগিত করে রেখেছিল। তবে গত সোমবার ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশের মাধ্যমে এটি রহিত করেন ট্রাম্প, কারণ তিনি বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের গ্যাস সরবরাহ বাড়াতে চান। বর্তমানে বিশ্বের তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু তারা 2028 সালের মধ্যে সরবরাহের পরিমাণ দ্বিগুণ করতে চায়। লুইজিয়ানার পোর্ট ফোরচনে আর্জেন্ট এলএনজির অবকাঠামো তৈরি সম্পন্ন হলে তারা বাংলাদেশের পেট্রোবাংলার কাছে গ্যাসের কার্গো বিক্রি করা শুরু করতে পারবে। বিডা তথা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী রয়টার্সকে বলেছেন, এই চুক্তি শুধুমাত্র বাংলাদেশের বর্ধমান শিল্পের গ্যাসের সরবরাহ নিশ্চিত করবে না, সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ক শক্তিশালী করবে। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই জ্বালানি চাহিদার দীর্ঘমেয়াদী সমাধান খুঁজছে। এক্ষেত্রে তরলীকৃত গ্যাসের দিকে ঝুঁকছে সরকার। তবে 2022 সালে ইউক্রেনে রাশিয়ার হামলার পর বিশ্বব্যাপী যখন গ্যাসের দাম বেড়ে যায়, তখন কম দামি কয়লার দিকে আবার ঝোঁকা শুরু করে ঢাকা। এ বিষয়ে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী 25 জানুয়ারি শনিবার সকাল 9টা 46 মিনিটে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বাংলাদেশ সরকার আজকে ট্রাম্পের নতুন এনার্জি এক্সপোর্ট ম্যান্ডেটের উপর ভিত্তি করে একটা ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট সাইন করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর আমরাই প্রথম দেশ কোনো ডিল সাইন করলাম। ট্রাম্পের ইলেকশন প্রমিসের মধ্যে ড্রিল বেবি ড্রিল এই স্লোগানটা বেশ পপুলার ছিল, সেটা এই এনার্জি এক্সপোর্টকে ঘিরেই। ওই স্ট্যাটাসে গ্যাস সংকটের কথা উল্লেখ করে আশিক চৌধুরী লিখেন, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের long term gas supply solution বের করতেই হবে। মিডল ইস্টের বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ। ইকোনমিক ডিপ্লোমেসির অ্যাঙ্গেল থেকে এই চুক্তি স্বাক্ষরের গুরুত্ব অন্য জায়গায় উল্লেখ করে তিনি লিখেছেন, ট্রাম্প সরকারের স্টাইল খুবই ডিফারেন্ট, তারা জাত ব্যবসায়ী, আতেল টাইপের কথাবার্তায় নাই, স্ট্রেইট অ্যাকশন দেখতে চায়। তিনি আরও লিখেছেন, লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি সাইনিংয়ের কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরল। আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাব, আমরা বলতে পারবো যে বাংলাদেশ কিন্তু তার প্রথম পার্টনার ছিল, তার আমেরিকা ফার্স্ট, এর সঙ্গে আমাদের বাংলাদেশ ফার্স্ট, আর আমাদের জন্য বাংলাদেশের ইন্টারেস্ট ফার্স্ট। আশিক চৌধুরী আরও লিখেছেন, অনেকের কাছে শুনি ট্রাম্প আসার পর নাকি সব শেষ হয়ে যাবে আমাদের। প্রথমত, আমেরিকার ফরেন পলিসি খুব স্টেবল, তারা হঠাৎ 180 ডিগ্রি টার্ন করে না। আর দ্বিতীয়ত, আমরা সৎ হতে পারি কিন্তু একদম গাধা না।